আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে চলে গেছিলাম কিছু সবজি কিনতে, শাক সবজি। আর আসলে আমি কখনো এভাবে বাজার করি না, কিন্তু আজকে বাজারে গিয়ে তো আমি পুরাই অবাক হয়ে গেছি, কারণ শাকের দাম এতটাই বেড়ে গেছে, তারপর আবার সবজি তো মানে কি বলবো, একশো টাকার নিচে কোনো সবজি নাই, পুরাই মাথা নষ্ট। আসার সময় তো কিছু শাক সবজি কিনে নিয়ে আসলাম, সাথে একটা বিরিয়ানি মশলা নিয়ে আসলাম। আমার ছেলেটা কিছুদিন হয়েছে খুবই বিরিয়ানি খাইতে চাইতেছে, ভাবলাম যে একটু রান্না করে দিব। আর সাথেই তো গুঁড়া সাবান নিয়ে আসছি, কাপড় ধুতে তো প্রতিদিনই সাবান লাগে। আর সামনে পড়লো দেখলাম যে আমরুপালি আম যেটা, সেটা নিয়ে আসলাম। আমরুপালিটা আমার কাছে অনেক ভালো লাগে, কার কার পছন্দ প্লিজ কমেন্ট করে জানাবেন। আর পুঁই শাকটা অনেকদিন হয়েছে খাওয়া হয় না, এক ইয়া পুঁই শাক নিয়ে আসলাম। পুঁই শাকটা কিন্তু আমার চিংড়ি মাছ দিয়ে বা যে কোনো সবজি দিয়ে কিন্তু ভালো লাগে খেতে, তাই ভাবলাম যে পুঁই শাকটাও নিয়ে যাই। পুঁই শাকটা একদমই দেখতে তরতাজা ছিল, ভাবলাম যে ভালো লাগবে, তাই তো নিয়ে নিয়েছি। আমার বাসার সামনে কোনো রকম বাজার বসে না, বা কোনো সবজি ভ্যানেও কোনো সবজি পাওয়া যায় না, একটু হেঁটে মেইন রোডে যেতে হয় বাজার করতে। এই তো রাস্তায় চলে আসছে, এখানে হচ্ছে রাস্তার আশেপাশে মানে প্রচুর দোকান বসে, মানে ভ্যানের উপরেই বাজার বসে। এখান থেকে আমি সাধারণত মানে সবজি কিনি। আর আরেকটু দূরে গেলেই হচ্ছে একটু বড় মানে একটু বড় বাজার, ওই বাজারে আর যাওয়া হয় না, কারণ যেহেতু একটু দূরে। এখান থেকে হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসি, এখান থেকে বাজার করে মাঝে মাঝে নিয়ে যাই, রেগুলার তো আর বাজার করা হয় না। এখান থেকে আম নিয়ে নিলাম, আমগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর ছিল, কালারগুলো ভালো ছিল, খেতেও খুবই মিষ্টি ছিল। আমরুপালিটা কিন্তু মানে খেতে একটু ভালো লাগে বেশি, আর এটা দামও মনে হয় আমার একটু বেশি, হাড়ি ভাঙার চেয়ে মানে আমরুপালির দামটা একটু বেশি। আম কিনে চলে গেছি শাক কিনতে, ভাবছি যে আজকে পুঁই শাক নিয়ে যাবো, অনেকদিন হয়েছে পুঁই শাক খেতে ইচ্ছা করতেছিল। পুঁই শাক দিয়ে কাঁঠালের বিচি দিয়ে খাওয়ার মানে অনেক ইচ্ছা ছিল, ডাল দিয়ে। ফেসবুকে ঢুকলেই দেখি যে পুঁই শাকের রেসিপি, ভাবলাম যে আমিও বাসায় একটু ট্রাই করব। আর প্রচুর শাকের দাম দেখলাম যে যে মানে পনেরো দশ পনেরো টাকা যে আগে শাকের আটি ছিল, এগুলো তিরিশ চল্লিশ টাকা হয়ে গেছে। শাকগুলো একদম ফ্রেশ ছিল, ভালো ছিল। আর শাপলাগুলো দেখে খুব নিতে ইচ্ছা করতেছিল, কিন্তু আসলে শাপলা ওইভাবে আমার পছন্দ না, তাই তো শাপলাটা নেই নাই। এই তো একটু পুঁই শাক নিয়ে নিলাম তিরিশ টাকা দিয়ে এক আটি, আগে ছিল বিশ টাকা করে, এখন কিন্তু তিরিশ টাকা হয়ে গেছে। আর এই তো বাসায় আসার পরে আমি একটু বিছনা চাদরগুলো চেঞ্জ করে নিতেছি, কারণ বিছনা চাদরটা ময়লা হয়েছে, ভাবলাম যেগুলোকে চেঞ্জ করে নিয়ে তারপরে রান্না করতে যাব। আর ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আসলে যেদিন মানে বিছনা চাদর চেঞ্জ করা হয় সেদিন কিন্তু রুমটা দেখতে ভালো লাগে, ফ্রেশ লাগে, আমাদের আমার লাগে, আপনাদের কেমন লাগে আমি কিন্তু জানি না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো বিছানার তোষকটা ভালো করে ঝেড়ে চাদরটা বিছায় নিব। সংসারে কিন্তু আসলে প্রতিদিন নানান ধরনের কাজ করা হয়, আমরা যদি এই কাজগুলোকে ক্যামেরা বন্দি করে যদি ফেসবুকে শেয়ার করি তাহলে কিন্তু খারাপ হয় না। এর মাঝে কি মানে এইভাবে কিন্তু ভিডিও শেয়ার করে কিন্তু আমাদের আশেপাশে অনেকেই অনেক টাকা ইনকাম করতেছে। আমরা যদি ঘরে বসে থেকে যদি ইনকাম করতে পারি তাহলে কিন্তু খারাপ কিছু না।